নমস্কার বন্ধুরা আমার ইউটিউব চ্যানেল লক্ষ্মী জানাতে আপনাদের সবাইকে স্বাগত আজ আমি দু হাজার পঁচিশ সালের প্রথম পর্যায়ক্রমে মূল্যায়নের পঞ্চম শ্রেণীর ইংরাজি চার নম্বর স্কুল বেলেঘাটা দেশবন্ধু গার্লস হাই স্কুল প্রাইমারি সেকশন অ্যান্ড নিউ ব্যারাকপুর কলোনি বয়েজ হাই স্কুল বন্ধুরা এখানে দুটো স্কুল আছে এই দুটো স্কুল একসঙ্গে সমাধান করবো নাম্বার ওয়ান রিড ইন দ্য ফলোইং প্যাসেজ কেয়ারফুলি অ্যান্ড অ্যান্সার দ্য কোয়েশ্চেন গিভেন বিলো এখানে একটা প্যাসেজ দিয়েছে এই প্যাসেজটা পড়ে নিজের প্রশ্নের উত্তরগুলি লিখতে হবে ওয়ান্স আপন এ টাইম দেয়ার লিভড এ প্রিন্স নেমড একদা এক সময় সেখানে বাস করত একজন রাজকুমার তার নাম হচ্ছে খুররম হি ওয়াজ দ্য সন অফ জাহাঙ্গীর তিনি ছিলেন জাহাঙ্গীরের পুত্র অ্যান্ড দ্য গ্র্যান্ডসন অব আকবর দ্য গ্রেট মহান আকবরের নাতি ছিলেন ওয়ান ডে খুররম ওয়েন টু দ্য মিনাবাজার উইথ হিজ ফ্রেন্ডস ওয়ান ডে মানে একদিন একদিন খুরম গিয়েছিলেন মিনা বাজার তার বন্ধুদের সঙ্গে দেয়ার হি কাট এ গ্লিমস অফ অ্যান এক্সট্রিমলি বিউটিফুল গার্ল হু ওয়াজ সেলিং সিল্ক অ্যান্ড গ্লাস বেডস সেখানে তিনি দেখতে পেয়েছিলেন কি একটি সুন্দরী মেয়ে যিনি কিনা সিল্কের শাড়ি বিক্রি করছিলেন এবং কাচের চুড়ি বিক্রি করছিলেন দ্য গার্ল ওয়াজ আরজুমান বানু বেগম মেয়েটি ছিলেন আরজুমান বানু বেগম শি ওয়াজ বর্ণ ইন এ ফ্যামিলি অফ পার্শিয়ান নোবেলিটি তিনি জন্মগ্রহণ করেছিলেন পার্শিয়ান ফ্যামিলিতে আফটার মিটিং হার তার সাক্ষাতের পর ক্ষুরম ওয়ে ব্যাক টু হিজ ফাদার অ্যান্ড সেট দ্যাট হি ওয়ান্টেড টু ম্যারি হার ক্ষুরম বাড়ি ফিরে গিয়েছিলেন এবং তার বাবাকে বলেছিলেন তিনি তাকে বিবাহ করতে চান খুরম ম্যারিড আরজুমান বানু বেগম ইন সিক্সটিন টুয়েলভ বিবাহ করেছিলেন আরজুমান বানু বেগমকে ষোলোশো বারো খ্রিস্টাব্দে ফাইভ ইয়ার চ্যাপ্টার দেয়ার ফার্স্ট মিটিং তাদের দেখার পাঁচ বছর পর এ অ্যান্সার দ্য ফলোইং কোয়েশ্চেন হোয়াট ওয়াজ দ্য নেম অফ জাহাঙ্গীরস ফাদার জাহাঙ্গীরের বাবা কে ছিলেন আকবর ওয়াজ দ্য নেম অফ জাহাঙ্গীরস ফাদার নাম্বার বি হার ডিড কুর্রম গো উইথ হিজ ফ্রেন্ডস কুর্রম বন্ধুদের সঙ্গে কোথায় গিয়েছিলেন কুর্রম ওয়ে টু দ্য মিনা বাজার উইথ হিজ ফ্রেন্ডস ওয়াজ দ্য সেলিং মেয়েটি কী বিক্রি করছিলেন দ্য গার্ল ওয়াজ সেলিং silk and glass beads number d what was the name of the girl the name of girl was arjuman banu begum number e in which year did khurram marry khurram married in 1612 number b fill in the blanks with information from the above text এখানে শূন্যস্থান পূরণ করতে হবে এখান থেকে বেছে নিয়ে আকবর দ্য গ্রেট ওয়াজ দ্য গ্র্যান্ড ফাদার অফ খুর্রম নাম্বার বি খুর্রম ফার্স্ট ছ আরজুমান বানু বেগম অ্যাট মিনা বাজার নাম্বার থ্রি প্রিন্স খুর্রম ওয়াজ লেটার নন অ্যাজ শাহজাহান Number টু Find out the describing words adjective from the following lines. এখানে লাইন থেকে অ্যাডজেক্টিভ মানে বিশেষণ বের করে নিতে হবে নাম্বার এ তরুণ প্রমিসড নট টু বি নট ই নট ই হবে নাম্বার বি দেয়ার হি মিট অ্যান ওল্ড ওম্যান ওল্ড নাম্বার থ্রি আন্ডারলাইন দ্য সিঙ্গুলার নাম্বার অ্যান্ড দ্য প্লুরাল নাম্বার ইন দ্য সেন্টেন্স এখানে বুক বুক হচ্ছে সিঙ্গুলার নাম্বার তাই এখানে আন্ডারলাইন করা হয়েছে আর এখানে ট্রিজ ট্রিজ হচ্ছে প্লুরাল নাম্বার তাই এখানে সার্কেল করা হয়েছে মেনি মেনিও প্লুরাল তাই সার্কল করা হয়েছে ব্রাঞ্চেস ব্রাঞ্চ ব্রাঞ্চেসও হচ্ছে প্লুরাল তাই সার্কেল করা হয়েছে নাম্বার ফোর রাইট দ্য অপোজিট অফ দ্য ফলোইং ওয়ার্ডস অপোজিট মানে বিপরীত শব্দ नम्बर ए वाइल्ड प्राणी डोमेस्टिक गृहपालित नम्बर बी एंशिएंट प्राचीन मॉडर्न नम्बर सी फ्रेंड बंधु एनिमी शत्रु नम्बर डी एंटर प्रवेश करा एग्जिट बाहरे जाओ नम्बर फाइव यूज ए एन और द टू फिल द गिवन ब्लैंक्स number a, the earth revolves round the sun. number b, he is an honorable man. number c, he gave me an umbrella. number six, fill in the blanks with suitable preposition. number a, the bag is full of fruits and vegetables. i am going to the market with my mother. number seven, write the plural numbers of the following words. number a, ম্যাঙ্গো Mango, mangoes স্টোরি stories এখানে ও আছে শেষে তাই ই এর যোগ হবে আর এখানে শেষে ওয়াই আছে তাই ওয়াইটাকে তুলে দিয়ে আই ইএস হবে নাম্বার এইট চেঞ্জ দ্য জেন্ডার অফ দ্য ফলোয়িং ওয়ার্ডস এখানে লিঙ্গ পরিবর্তন করতে হবে হর্স ম্যারি লায়ন লায়নেস